ক্ষমতা থাকলে নিজের পুত্র ও পুত্রবধূকে ত্যায্য করুক নির্মল ঘোষ। পানিহাটিতে পানিহাটির বিধায়ককে চ্যালেঞ্জ অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
এসএসসির অযোগ্যদের তালিকা প্রকাশ হওয়ার পর নাম দেখা গিয়েছে সেই তালিকায় পানিহাটি বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষের পুত্রবধূর। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে পানিহাটিতে সোমবার সাংবাদিক সম্মেলন করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা রাজ্য বিজেপির মুখপাত্র শীলভদ্র দত্ত ও বিজেপি নেতা জয় সাহা। সেই সাংবাদিক সম্মেলন থেকে পানিহাটি বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষকে তার পুত্র ও পুত্রবধূকে ত্যায্য করে বাড়ি থেকে বের করে দেওয়ার চ্যালেঞ্জ দিলেন অর্জুন সিং। এর পাশাপাশি তিনি যে তালিকা প্রকাশ পেয়েছে সেই তালিকা মমতা বন্দ্যোপাধ্যায়ের তালিকা এবং এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তালিকা প্রকাশ পাবে বলেও দাবি করেন। এর পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হবে বলেও দাবি করেন।
পানিহাটি বিধানসভা এখন সব থেকে শিরোনাম চলছেন আমাদের পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ উর্ফ নান্টু ঘোষ।
সোজাতা কি বলুন?
তিনি তার বৌমা, বড় ছেলের স্ত্রী, তিনি এই দাগি যে বলা যায় আসামি বলতে পারেন, দাগি আসামি যারা, যাদেরকে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি এই আসামিদের নাম প্রকাশিত করেছে কি এরা পয়সা দিয়ে চাকরি নিয়েছে, এরা
এই আর তুলিস না বাবা।
পাঁচজন।
লেখাপড়া করে চাকরি নেয়নি, এরা পয়সা দিয়ে চাকরি নিয়েছে। সেই জায়গা
বলে ফেলেছে।
যিনি মাননীয় নির্মল ঘোষ মহাশয়, কালকে দেখলাম, প্রথমে তো উনি একটা অভদ্রলোক, এটা সবাই জানে, কিন্তু কালকে প্রকাশ্যে দেখলাম একজন মহিলা সাংবাদিককে উনি যেভাবে ব্যবহার করেছেন, এটা সম্পূর্ণভাবে আমরা একটা তৃণমূল কংগ্রেসের যে কালচার,
হ্যাঁ, অর্জুন অর্জুন।
সে কালচারের জন্য উনি করেছেন। এর আগেও মালা সাহা উনাকে চড়থাপ্পড় মেরেছিল বিধানসভা এই কাজের জন্য, কালকেও সেই কাজটা উনি করেছেন। যে মহিলা সাংবাদিকের অপরাধ কি উনি সত্যি কথা জানতে চেয়েছিলেন, কিন্তু অদ্ভুতভাবে উনি ওই কোর্ট কেস এইসব সুপ্রিম কোর্ট হাইকোর্ট করে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। অথচ অস্পষ্টভাবে মমতা ব্যানার্জি যাদেরকে মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি যিনি তখন মন্ত্রী ছিলেন এডুকেশন ডিপার্টমেন্টে, মমতা ব্যানার্জির নির্দেশেই হয়েছিল। তখন তো প্রায় সবাইকে বলা হয়েছিল কি সবাই এটা লিস্ট তৈরি করো, সবাই লিস্ট দাও, এটা সব ইনস্ট্রাকশন ছিল। তো যাই হোক, প্রায় মমতা ব্যানার্জি দলের, মমতা ব্যানার্জি সিস্টেমের মধ্যে যাদেরকে যাদের নাম এসছে বেশিরভাগ নামটা মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি যে টিম যে চাকরিটা দিয়েছিল সেটা নামটা এসছে। এখন ভাইপোর টিমটা, মানে পিসি তো এসে গেছে, এবার ভাইপোর টিমের নাম কবে আসবে যারা চাকরি পেয়েছে তার অপেক্ষায় আমরা আছি, কবে এসএসসি এই নামগুলো দেবে। ভাইপোর টিমের মধ্যে আমাদের এখানকার যিনি সাংসদ আছেন সৌগত রায়েরও লিস্ট আছে, পার্থ ভৌমিকের লিস্ট আছে। কিন্তু ভাইপোর এরা কাছের লোক, এরা সব 250 জনে তো পার্থ ভৌমিকের দেওয়া চাকরি আছে, যেরকম ওই লিস্টটাও আসবে। যারা পয়সা দিয়ে যারা চাকরি নিয়েছে, যারা পরীক্ষায় বসেনি তাদেরও চাকরি হয়েছে।
কোন লিস্টে আসবে?
এই যে এসএসসি লিস্টটা আবার যে বেরোবে,
দেখি
আরো লিস্ট বেরোবে।
দাগি দাগি নিশ্চয়ই বেরোবে। 6000 তো লিস্ট আছে, নাহলে 238 কোটি টাকা রিকভারি দেখাচ্ছে। তো 238 কোটি টাকা রিকভারি হিসাবে তো 6000 লোকেরই আসছে যে টাকা, যে পরিমাণ টাকা নেওয়া হয়েছে। তো সেই লিস্টটাও খুব শীঘ্রই এসএসসিকে দিতে বাধ্য হতে হবে।
কালকে তো 2 তারিখ লাস্ট ডেট।
এখন পর্যন্ত বেরোয়নি কেন? ব্রাত্য বসু যিনি আছেন তিনি তো একটু অভিষেক ব্যানার্জিকে রিপোর্টিং করেন, এই জন্য এখন হয়তো একদিন দুদিন লেট করছেন, কিন্তু লেট করতে পারবেন না।
কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না।
হ্যাঁ, কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। মমতা ব্যানার্জিকে জেলে যেতে হবে, যত চেষ্টা করুন।
বিধায়ক বলছেন যে উনি জানতেন না ওনার বৌমা কোন স্কুলে পড়ান,
তদন্তের গতি প্রকৃতি কি?
উনি জানেন না বৌমা কি বিদেশে থাকেন কি বৌমা ওনার সঙ্গেই থাকেন, ওই বাড়িতে থাকেন।
জানতেন।
আগামী ভোটে এটা কতটা মাইলেজ হবে আপনাদের?
দেখুন, পশ্চিমবাংলা ভোট নিয়ে যদি এসআইআর হয়, যদি এসওপি চেঞ্জ হয়, যদি মানুষ ভোট দিতে পারেন, তৃণমূল কংগ্রেস 50টা বেশি সিট পাবে না। সেটাও সবটা মুসলিম এলাকায়, মালদা, মুর্শিদাবাদ, বসিরহাট, এই দু চারটা সব মিলিয়ে 50টা উপরে সিট পাবে না।
কত?
আপনাদের সংগঠন কি এতটাই মজবুত বুথ পর্যন্ত নিয়ে যেতে পারবে কর্মীদের?
সংগঠন দরকার পড়বে না। তৃণমূল যখন ক্ষমতায় এসেছিল সংগঠন ছিল,
তখন সংগঠন ছিল, সব বুথে লোক ছিল।
সংগঠন কি সব বুথে লোক ছিল না?
হ্যাঁ।
আমরাই তো তখন এনেছি,
তখন লক্ষ্মীর ভান্ডার ছিল না,
শাসক দলের রিগিংটা প্রতিহত
আমরা তো তখন এনেছি।
অর্জুনদা, তখন লক্ষ্মীর
এবার লক্ষ্মী
করবেন কি করে?
ভান্ডার ছিল না, লুঙ্গি বাহিনী ছিল না।
ভাণ্ডার নিয়েও ভোট মানুষ দেবে। লক্ষ্মী ভাণ্ডার লুঙ্গি বাহিনী তখন ছিল, কিন্তু সংখ্যা কম ছিল। দেখুন, পশ্চিমবাংলা ভোটটা লুঙ্গি বাহিনী ঠিক করে না, এটা আপনারা ভুল ধারণা আছে। পশ্চিমবাংলা বাঙালি সনাতনী হিন্দুরা এই ভোটটা ঠিক করে কার সরকার থাকবে, এটা ভুল ধারণা আছে কি লুঙ্গি বাহিনীরা ঠিক করে কে সরকার আসবে।
তারা কি এক জায়গায় এসছে?
তাহলে বলছেন পশ্চিমবঙ্গে রিগিং হয় না,
100% রিগিং হয়।
তাহলে
রিগিং তো রোকার ব্যবস্থা হয়েছিল, তার জন্য তো সরকার এসেছিল।
এবারও তাই হবে।
2011-তে রিগিংয়ের রোকার ব্যবস্থা হয়েছিল, তার জন্য। আচ্ছা, অত লাফালাফি করছেন কেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি? ছাড়বো না, কেটে দেবো, মেরে দেবো, 1 লাখ লোক নিয়ে ঘেরাও করবো। আরে 1 লাখ লোক নিয়ে তো উনি কি নাম 21 জুলাই প্রোগ্রাম করতে পারেন না, সব পুলিশকে সিভিক ভলান্টিয়ারকে
এক মাসের মধ্যে তৃণমূলে 12 জন লোক মারা গেল।
আরে বলতে দে না।
সিভিক ভলান্টিয়ার নিয়ে উনি প্রোগ্রাম করেন। উনি 1 লাখ লোক নিয়ে দিল্লি প্রোগ্রাম করবেন, ইলেকশন কমিশনকে ঘেরাও করবেন। আমরা চাই তো উনি ইলেকশন কমিশনকে ঘেরাও করুন। এই এসআইআর করতে দেন না, এটাও আমরা চাইছি উনি করতে দেন না, রুখে দিন না, ওনার ক্ষমতা থাকলে।
উনি উনি তো ভুতুড়ে ভোটার খোঁজার জন্য দুয়ারে প্রতিনিধি পাঠিয়েছিল।
এই তো দুয়ারে পাড়া পাড়ায় যাচ্ছে তো ভূতরা, তৃণমূলে ভূতরা পাড়ায় সমাধান করতে যাচ্ছে, আর পাড়ার লোকেরা এই ভূতদেরকে তাড়া করছে, দেখছেন তো।
পাড়ায় সমাধানের মধ্যে কি পাইয়ে দেওয়া হচ্ছে?
পাড়া সমাধানের মধ্যে পাইয়ে দেওয়া না, শেষ আওয়ারে নিজে নিয়ে নেওয়ার একটা পরিকল্পনা চলছে। কাকে পাইয়ে দেবেন? কাকে তৃণমূল কাউকে দেয়?
এটা নিয়ে বলছি।
নান্টু ঘোষ সত্যি কথা কোনোদিন বলে না, নান্টু ঘোষ সত্যি কথা বলে না, এটা সবাই জানে। নান্টু ঘোষের কাছে লিস্ট চাওয়ার কি আছে? তো প্রকাশিত হয়ে গেছে লিস্টটা, আবার চাওয়া নেওয়ার কি আছে? উনি সুপ্রিম কোর্ট হাইকোর্টের গল্প করছিলেন, সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশেই তো লিস্টটা বেরিয়েছে, তার মধ্যে উনার বৌমা আছে। উনি প্রকাশ্যে ঘোষণা করুন, আমি ছেলেকে ত্যায্য পুত্র করলাম, বৌমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, উনি দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন, সেটা করতে পারবেন তো? করুন।
তিনি বারংবার বিচার সাপেক্ষ বলছিলেন।
আরে ভাই, উনি কোনো কথা উত্তর দিতে পারছিলেন না, এটাই আমরা দেখেছি।
আর বিচার কোথায়? সুপ্রিম কোর্টের নির্দেশ হয়ে গেছে।
সুপ্রিম কোর্টের বিচার পরে ওর তারপরে মমতা বিচার করবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।